নমস্কার বন্ধুরা, তো চলে এলাম একটা নতুনভাবে দই কাতলা বানাতে আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি বাইরে থেকে এরকম সাইজে নিয়ে চলে এসেছি। দই কাতলা তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই অন্যরকম লাগবে। তো মাছগুলো আমি ম্যারিনেশন করানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, একটু নুন ও একটু সাদা তেল দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মেখিয়ে নেব। তো মাখিয়ে দেখুন আস্তে আস্তে করে মাখিয়ে নিলাম মাছগুলোকে। তো এইটা আলাদা রকমভাবেই দই কাতলা খেলে একটু বুঝতে পারবে। তো আমি কীভাবে করছি চলুন। তো এই তেলটা গরম হয়ে গেছে কড়াইতে, আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে বেশি ভাজবো না, একদম মিডিয়াম আঁচে দিয়ে একদম এপিট ওপিট করে তুলে নেবো। এই মাছটা কড়া করে ভাজলে হবে না দই কাতলায়। তো দেখতে পাচ্ছ মাছগুলো আমি এপিট ওপিট করে উল্টে মাছগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে অল্প তেজপাতা ও গোটা গরম মশলা দেবো, দিয়ে একটু পেঁয়াজ বাটাটা দেবো। এদিকে পেঁয়াজ বাটাটা আমার পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হচ্ছে, আর আমি ওদিকে মশলাটা তৈরি করে নেবো, যে মশলাটা এর মধ্যে দেবো। তো এই মশলাটা দিলে একদম দই কাতলাটা অন্যরকম খেতে লাগে। তো দেখতে পাচ্ছ আমি কটা কাজু বাদাম দিয়ে দিলাম, একটু মৌরি দেবো। তো জেকে পোস্তর প্যাকেট দিয়ে দিলাম, অল্প জেকের পোস্তটা দিলাম। এবার আমি দেবো একটু মৌরি। তো বন্ধুরা দেখো এবার আমি এটাকে পেস্ট করে নেবো দুটো কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো এবার পেস্টটা করে ওদিকে আমার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও নাড়তে থাকবো, যতক্ষণ না এটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে তেল বেরিয়ে আসবে ততক্ষণ এই মশলাটা আমি কষাতে থাকবো। তো মশলাটা আমার কষাচ্ছি, ওদিকে আমি মশলাটা বেটে নিলাম, যে মশলাটা তৈরি করেছিলাম এবার আমি ওই মশলাটা দিয়ে দেবো। তো প্রত্যেকটা জিনিস আমি গ্যাস কমিয়ে একদম সিমে আঁচ করে এটাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু টেস্ট হবে খেতে। তো এভাবে একবার বানিয়ে দেখো, একদম অন্যরকম স্বাদে অন্যরকম হবে। তো আমি এইটা দিয়ে একটুখানি দেখতেই পাচ্ছি, এবার আমি একটু ধনের গুঁড়ো একটু জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে অল্প একটু জল দিয়ে কষাবো। তা দেখো আমার তেল বেরিয়ে এসছে, কত সুন্দর কালার চলে এসছে। তারপরে আমি এবার একটুখানি ভালো করে নেড়ে একটু চিনি দেবো। তো চিনিটা স্বাদ অনুযায়ী দেবে, তোমাদের যতটা পরিমাণ তোমরা ততটাই দেবে। তো আমি একটু স্বাদের জন্য চিনি দিয়ে এবার একটু নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে দেখো তেল বেরিয়ে এসেছে। এবার একটু সামান্য জল দিয়ে তারপর টক দইটা দেবো। তো টক দইটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে, কারণ না হলে ফেটে যাবে। তো টক দইটা দিয়ে এরকম ভালো করে নাড়তে হবে বারবার করে। তো আমি নাড়ছি, দেখতেই পাচ্ছ। তো নেড়ে নেড়ে অনেকক্ষণ একটু নেড়ে তারপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি 5 থেকে 7 মিনিট আমি একটুখানি ঢেকে দেবো।
একদম গ্যাস কমিয়ে একটু ঢেকে রাখবো। মাছগুলো এবার আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে হালকা করে ঢেকে দেবো, দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দেবো। দেখতে পাচ্ছি ঝোলগুলো ফুটে গেছে, মাছগুলোকে আমি ভালো করে গুছিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে আমি একটুখানি কিছুক্ষণ রেখে আবার আমি খুলবো। তো দেখো আমার মাছটা হয়ে গেছে, কেমন হয়েছে, দুর্দান্ত স্বাদের। একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। এবার আমি এর উপরে কটা কাঁচা লঙ্কা দেবো এবং একটু ধনে পাতা, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না তো আমি দিইনি, তোমরা বাড়িতে দেবে, অবশ্যই অনেক ভালো লাগবে। তো দেখো মাছটাকে আমি তুলে নিলাম, কত সুন্দর লাগছে, অবশ্যই তোমরা করে।